কচু আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না, তবে অনেক দিন পরে এত মজার একটা কচু খেলাম। কয়েকদিন আগে গ্রামে গিয়েছিলাম, তো আসার সময় এই কচু নিয়ে আসি, আমার আম্মু দিয়েছিল। আসসালামু আলাইকুম আপু আর ভাইয়ারা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। একবার আন্দোলন, একবার বন্যায় দেশ ভাসিয়ে যাওয়া, একটার পর একটা দুর্ঘটনা আমাদের দেশের সাথে হয়েই যাচ্ছে। তো তারপরও তো জীবন থেমে নাই, আমাদের খাওয়া দাওয়া চলাফেরা সবই করতে হবে। তবে দোয়া করি তাদের জন্য যারা এই বন্যার মধ্যে অনেক কষ্ট করতেছে, আল্লাহ তাদের হেফাজতে রাখুক। দুই দিনের জন্য বাড়ি বেড়াতে গিয়েছিলাম, তো আসার সময় আমার মামা বাড়ি থেকে কচু নিয়ে গিয়েছিল আমার আম্মু। তো সেটাই আবার আমাকে বস্তার মধ্যে দুধ, তারপরে হচ্ছে কচু, এগুলো সবকিছু দিয়ে দিয়েছে। গ্রামে গেলে যা হয় আর কি, বাবা মা হচ্ছে হাঁস মুরগি দুধ ডিম যা কিছু বাড়িতে থাকে সব কিছুই বস্তা ভরে দিয়ে দেয়, যাতে করে শহরের মানুষ তো ফ্রেশ খাবার পায় না, সেটা শহরে বসে ফ্রেশ খাবার খাওয়ানোর জন্যই মূলত এই প্রচেষ্টা। অনেকদিন পর হচ্ছে মুরগির মাংস দিয়ে আর কচু দিয়ে রান্না করেছি, তো খেতে যে এতটা মজা হয়েছিল সেটা বলার বাহিরে। মুরগির মাংস রান্না করার জন্য আমি প্রথমে হচ্ছে সব মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আমরা মাংস যেভাবে রান্না করি ঠিক সেভাবেই এখন কচুটাকে ভালো করে কেটে আমি কিন্তু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম যাতে আমার রান্না করার জন্য সুবিধা হয়। তো এখন হচ্ছে কষানোর পরে আমি একটু পানি দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য। তারপরে পানি দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় রান্না করে নিব। কিছু জিরা ভেজে রেখেছিলাম, সেটা হচ্ছে এই রান্নার ফাঁকে আমি গুঁড়া করে নেব। আর হচ্ছে এলাচ গরম মশলা। এখন হচ্ছে ঢাকনাটা তুলে যে কচুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাই এখন তরকারির মধ্যে দিয়ে আরও একটু মিশিয়ে নিব আর ভালো করে নেড়ে চেড়ে নিব। পানিটাকে শুকিয়ে আসা পর্যন্ত বেশ সময় দিয়ে আমি হচ্ছে এটাকে নাড়াচাড়া করে নিব। আমার শ্বশুরবাড়িতে যখন প্রথম বিয়ে হয়ে আমি যাই তখন আমাদের কিন্তু বাড়ির সামনে ছোট্ট একটা নদী ছিল আমাদের জমির সাথে মিলানো। তো ওইখানে আমার শ্বশুর কিন্তু কচু, তারপর লাউ, অনেক শাকসবজি এগুলা চাষ করত। তখন কিন্তু ফ্রেশ অনেক শাকসবজি খাওয়া হতো। বাট আমাদের ওই জমিটা হচ্ছে রেল লাইনে নিয়ে যাওয়ার কারণে পরে আমরা নতুন করে শহরের দিকে বাড়ি করেছি। তো এইখানে আর তেমন শাকসবজি হয় না। তো অনেকদিন পরে গ্রামের এত ফ্রেশ মজাদার কচু খেলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়া আর এলাচি আমি হচ্ছে পাটায় গুঁড়া করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এটা দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখন হচ্ছে আমি এই তরকারিটা একটু ঝোল ঝোল থাকতেই নামিয়ে নিব, আর একটু শুকিয়ে গেলে তারপরে আমি ঝোলটা নামিয়ে নিব। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, যদিও কচু দিলে কালারটা খুব একটা সুন্দর আসে না।